আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে শীতের সময়কার ভিডিও, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নিকুঞ্জে একটা হচ্ছে মেলা হয়। এখানে বছরে 2-3টা মেলা হয়, কখনো পিঠা উৎসব হয়, আবার কখনো মেলা হয়। তো মেলায় বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন বিভিন্ন প্রকার খাবার, পোশাক, তারপরে হচ্ছে সাজনি, এগুলো নিয়ে বসে। তো যখন কোনো প্রকার মেলা হয় তখন টুটুল হচ্ছে কখনোই সরাসরি বলে না যে আমরা মেলা যাব। বিশেষ করে যখন একটু হাতে হাত টান টান অবস্থা থাকে তখন সে সরাসরি কখনোই বলতে চায় না যে আমরা একটু মেলায় যেতে চাই। তখন সে আমাকে মেলা হচ্ছে, মেলার গল্পটা বলবে। আর হচ্ছে আরিশা, এখন যেহেতু আরিশা আছে, আরিশা তো মেলার কথা শুনলেই তো ওখানে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। সেভাবে হচ্ছে আমাদের এখানে মেলায় যাওয়া। তো মেলায় গেলে আরিশা খুব বেশি একটা খেলনার জন্য বায়না খুব বেশি একটা করে না। আমি বলে নিয়ে যাই যে ওখানে যে খেলনাগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম খেলনা দেখা যায় ওর কিনা থাকে আগে থেকে। এমন ছোট কোনো মেলায় যাওয়া হলেই আমার হচ্ছে শৈশবের দিনগুলোর কথা মনে পড়ে যায়। আমরা যখন গ্রামে ছিলাম, শৈশবের দিনগুলো গ্রামে কাটিয়েছি আমি। তো তখন হচ্ছে আমাদের বছর শেষে একটা মেলা হতো, সেটা আমরা অষ্টমী নামে জানতাম। কিন্তু তখন সেটা আমাদের জানা ছিল না যে এটা যে হিন্দুদের একটা প্রোগ্রাম। বড় হয়ে জানতে পেরেছি এটা আসলে এটা যে হিন্দুদের প্রোগ্রাম। আমরা হচ্ছে যখন অষ্টমী দিনগুলো ঘনিয়ে আসতো তখন আমাদের সবার মাঝে একটা সাজ সাজ রব যে উঠতো আর কি, যে আমরা কবে মেলায় যাব, কবে আসবে। কারণ মেলার ঘোষণাটা অনেক আগে থেকেই হতো যে অমুক দিন অষ্টমী হবে। তো আমরা টাকা কীভাবে ম্যানেজ করা যায়, কি কিনবো না কিনবে, কে পিস্তল কিনবে, কে ধনুক কিনবে, কে ওইটা কিনবে, ফটকা কিনবে, এগুলো নিয়ে আনন্দ, মানে এগুলো নিয়েই আলোচনা চলতে থাকতো। তো মেলা আসার আগেই, মেলায় যাওয়ার আগেই আমার দাদু বলতো যে তোমরা যাই কিছু আনো না কেন আমার জন্য বিন্নি খই আর হচ্ছে খেলনা নিয়ে আসবে। এটাই টুটুলকে দেখি আমি বলতেছিলাম। আর টুটুল হচ্ছে এখানে হচ্ছে এই শীতের বেলায় কয়েকটা মেলা হয়েছে, পিঠা উৎসব হয়েছে, আরও কয়েকটা মেলা হয়েছে, 3 দিন 3 দিন করে অনেকগুলো মেলা হয়েছে এবার। তো এটা প্রতি শীতেই হয় আমাদের নিকুঞ্জে মেলাগুলো হয়। তো এবার টুটুল অনেকগুলো মেলায় যাওয়ার পরে এখন আমাকে কিভাবে বলবে যে আবার মেলায় যাবে সে। তো সেখানে সে বলতেছিল এখানে একটা নারিকেল পিঠা বানানো হয়, এই পিঠাটা ওর খুবই পছন্দ আসলে। তো আমাকে এটা বলতেছিল যে এইবার শুধু মেলায় যাবো আর এই পিঠাটা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা বার্মিজ কাপড়ের দোকানি। তো আমরা যখন ভিডিও করতেছিলাম উনি সেটা বুঝতে পেরে ওনার মুখ ঢেকে রাখতেছিল, তো আমরা তখন আর ভিডিওটা করিনি। তো এখানে হচ্ছে নর্মাল জিনিসগুলো নিয়ে বসেছিল, খেলনা, তারপর হচ্ছে কারেন্ট দুল টুল, বিভিন্ন টাইপের খাবার। আমরাও কিছু খাবার খেয়েছিলাম আসলে। আর আরিশা হচ্ছে একটা ছোট্ট একটা খেলনা কিনেছিল। তো আমাদের শহরের আসলে বিনোদনের জায়গা হচ্ছে অনেক, কিন্তু গ্রামে কিন্তু বিনোদনের জায়গা খুবই সীমিত। একদম গ্রাম যেখানে, সেখানে কিন্তু বিনোদনের জায়গা সীমিত হওয়া সত্ত্বেও গ্রামের মানুষ কিন্তু হাসুজুল থাকে। আমাদের গ্রামের বিষয় যেমন কাজ শেষে সবাই হচ্ছে চায়ের দোকানে আড্ডা জমে, আর কিছু ছেলেপেলেরা খেলাধুলা করে। আগে আমরা যখন ছোটো থাকতাম, ছোটো ছিলাম, তখন আমাদের বেশিরভাগ সময়টা কাটতো হচ্ছে খেলাধুলার পিছনে ব্যয় করে। আর এখনকার ছেলেপেলেরা হচ্ছে মোবাইল নিয়েই পড়ে থাকে। আরিশা যখন ছোট ছিল তখন আমি হচ্ছে ওকে ওর মা বাইরে গেলে ওর মার কাছে কখনো দিতাম না, বলতাম যে আমার মেয়ে আমি কোলে নিয়ে হাঁটবো। এখন সে বিপদটা হয়েছে যে ও হচ্ছে বাইরে গেলে আমার হাত ছাড়তে চায় না, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ।